নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। অনেক অপেক্ষার পর এবার সেপ্টেম্বর মাসে মহিলারা পাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, মহিলাদের হাতে নগদ অর্থ সাহায্য দেওয়ার উদ্দেশ্যে 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটির বেশি মহিলা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 1000 টাকা ও 1200 টাকা করে পাচ্ছেন। ইতিমধ্যে বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হয়ে গেছে। তবে বর্তমানে এসে দেখা যাচ্ছে অনেক মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মহিলারা। কারণ বিগত আগস্ট মাসেও এই একই ধরনের সমস্যা নিয়ে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই মহিলারা চিন্তায় রয়েছেন সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা। যে সকল মা বোনেরা চিন্তা করছেন তাদের জন্য নবান্নের ঘোষণা, প্রত্যেক মহিলারাই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়া অনেক মহিলাদের এই সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কাদের কাদের অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা পাঠানো হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। সেপ্টেম্বর মাস শেষ হতে চলল, এখনও মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। তাহলে কি টাকা আসবে না? নবান্নের আপডেট। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মহিলাদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি তাদের কত তারিখে অ্যাকাউন্টে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে বিগত কয়েকদিন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাতে সমস্যা হচ্ছিল। তবে বন্ধুরা, সকল সমস্যার সমাধান করেছে নবান্ন। পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। এদিকে বন্ধুরা, সেপ্টেম্বর মাস শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। ইতিমধ্যে বিভিন্ন জেলায় টাকা দেওয়া হলেও অনেক মহিলাদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। তাই মহিলারা ভাবছেন হয়তো সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর আসবে না। মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস।
কিন্তু যে সময়ের মধ্যে টাকা অ্যাকাউন্টে আসার কথা সেই সময় পেরিয়ে গেলেও এখনও মহিলাদের টাকা আসেনি। কেন দেরি হচ্ছে টাকা দিতে, এই নিয়ে আজ একটি আপডেট প্রকাশ করা হয়েছে। এর আগেও বন্ধুরা বিশেষ কিছু কারণে প্রকল্পের টাকা দেরিতে এসেছিল। সেপ্টেম্বর মাসেও কয়েকটি কারণের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে। সেপ্টেম্বর মাসের টাকা যারা পেতে বাকি রয়েছে তারা কবে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের 14 তারিখ হয়ে গেল, বহু মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও ঢোকেনি। তাহলে কি আর টাকা আসবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে মহিলাদের মধ্যে। টাকা না পাওয়ার জন্য যে সকল মহিলারা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলে জানিয়েছে নবান্ন। পূর্ব পরিসংখ্যান বলছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মাসের প্রথম দিকে অনেক মহিলাদের দেওয়া হয়, আবার মাসের শেষের দিকেও মহিলাদের টাকা দেওয়া হয়। নবান্নের তরফে জানানো হয়েছে সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। যেহেতু টাকা ছাড়ার কিছুদিনের মধ্যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, সেই মতো ইতিমধ্যে বেশিরভাগ মহিলারা সেপ্টেম্বর মাসে প্রকল্পের টাকা পেয়ে গিয়েছে। যে সকল মহিলারা টাকা পাননি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, যেহেতু সমস্ত টাকা একেবারে ছাড়া হয় না, ধাপে ধাপে ছাড়া হয়, তাই প্রকল্পের টাকা না ঢুকলে তাদের আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে বলা হচ্ছে। আশা করা যাচ্ছে আগামী 2-3 দিনের মধ্যেই ঢুকে যাবে সকল মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। এছাড়া বন্ধুরা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও আসবে। অর্থাৎ বন্ধুরা সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকেই মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই এত মহিলাদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয় রাজ্য সরকারের পক্ষে। তাই বন্ধুরা ধাপে ধাপে প্রত্যেক জেলা অনুযায়ী টাকা ছাড়া হয়েছে, তাই মহিলারা এখনও টাকা পাননি। তবে বন্ধুরা যে সকল মহিলারা এখনও টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 2-3 দিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে কোন কোন মহিলারা ডবল টাকা পাচ্ছে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রচুর মহিলারা আগের তুলনায় বেশি টাকা পাবেন। বন্ধুরা এই মুহূর্তে বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি করে মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছেন। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের নতুন ঘোষণা অনুযায়ী একই গ্রামে এমনকি একই পাড়ায় থাকা কিছু মহিলাদের 1000 ও 1200 টাকার পাওয়ার কথা থাকলেও তারা ডবল টাকা অ্যাকাউন্টে পেয়েছেন এই সেপ্টেম্বর মাসে।
কাদের ডবল টাকা আসছে? জানা গিয়েছে আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল থাকার জন্য লক্ষ লক্ষ মহিলারা আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। আগস্ট মাসে যেসব তপশিলি জাতি উপজাতি মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি, তারা সেপ্টেম্বর মাসে পাবে 2400 টাকা, আর জেনারেল ঘরের মহিলাদের দেওয়া হবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্যার কারণে যে সকল মহিলারা বিগত আগস্ট মাসে টাকা পায়নি, তাদের এই সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাঠানো হচ্ছে। এক্ষেত্রে বন্ধুরা, তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা পাচ্ছে এই সেপ্টেম্বর মাসে 2400 টাকা, আর জেনারেল ঘরের মহিলারা পাচ্ছে 2000 টাকা। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকার আবাস যোজনা প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে? বন্ধুরা, আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকে টাকা দেবে মা মাটি মানুষের সরকার। কেন্দ্রের মোদী সরকারের বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠে ফের একবার একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি টাকা না দিলে রাজ্য সরকারই গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানান, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যেমন চলছে তেমনই চলবে। এই মুহূর্তে বেশ কয়েকটি মহিলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন জমা পড়ে আছে। তবে চিন্তা নেই, যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন না, আগামী দিনে প্রকল্পের টাকা পেয়ে যাবেন, মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এরপর মুখ্যমন্ত্রী বলেন, 11 লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা করে দেব আমরা। আবাস যোজনা বাড়ি তৈরির প্রতিশ্রুতি পূরণের বার্তা রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আমরা কথা দিলে কথা রাখি। আমরা ডিসেম্বর থেকেই আবাসের প্রথম পর্যায়ে টাকা দেবো। আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। কবে দিল্লি বাড়ি তৈরির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেস বসে নেই। 31শে ডিসেম্বর আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে তৃণমূল সরকার বাড়ি তৈরির টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা, যে সকল উপভোক্তারা আবাস যোজনা ঘর পাওয়ার জন্য আবেদন করে রেখেছিলেন, আপনাদের জন্য রয়েছে সুখবর, আপনাদের বাড়ি তৈরির টাকা ডিসেম্বরের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে এসে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।